আজকে সুমাইয়া বেন হালে ঘুম দিয়ে উঠে মগো বরিশাইল্লা চডা পিডা বানাই হেলাইছে। আপনার কাছে দেখামু বরিশাইল্লা চডা পিডা কিভাবে বানায়, আপনারা দেখতে থাকেন। প্রথমে এই আল্লাহ চল ভিজেই হেলাইছে। বেন্যার সময় ঘুম দিয়ে উঠে হে আল্লাহ চল ভিজাইয়া পাড়া খান লইয়া সামনে বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। মুই কই তুমি আর বেন্যার সময় শুরু হল কি? কয় বেন্যার সময় শুরু করছি। এই বেন্যার সময় মগো বরিশালে এই রকমের চড়া পিঠা খায় বেন্যার সময়। মনে করো যে শীতের দিনে ওই যে হ্যাঁ আগের দিন যে শালুন রান্ধে তরকারি কয় যেটা, সেই তরকারি থাকে হেইয়া দিয়া বেন্যার সময় এই সড়া পিঠা গরম গরম জমনে স্বাদ লাগে। সেই জন্য মুই আল্লাহ চল ভিজাইছি। আল্লাহ চল তো আপনারা চিনবেন না, মগে বরিশালে কয় আল্লাহ চল, যেটা আপনারা এখন যেটা আতপ চল, সেই আতপ চল ভিজাইয়া সেই বাড়া শুরু হচ্ছে বেন্যার সময়। আর পোলাক হে চাইয়ে দেখে আর মা কি হরে, গভীর নজর দিয়ে দেখে আর মা কি হরে, ওই দেখছেন চাইয়ে দেখে। এরপর হে আল্লাহ চল বাড়া শুরু হচ্ছে, হে বাড়তে আছে বাড়তে আছে, পোলা চাইয়ে দেখতে আছে। মুই আবার কিছু আব্বা কি হর, হে দেশে এককালে কাইন দিয়া এককালে। এরপর এই আল্লাহ চল বাড়তে আছে, কয় আল্লাহ চল দিয়ে আজকে মোরা এই সডা পিঠা বানাই খামো। পোলা আবার এদিকে কি হচ্ছে, আর মা ওই বাড়ছে, পোলা আবার বান্ডলে এসে কয় মোর বাগেরটা দেও। হ্যাঁ পরে মা আবার আব্বু অত বাগেরটা আবার দেওয়া যাবে না, তোমার আগে পিঠা ভাই এরপর দিমু আনে। এই এরপরে কয় যে এই যে সডা পিঠাটা আজকে বানাম তুমি খাইয়া হ্যাঁ এবার দেখবা যে কি টেস্ট। এই যে তোমরা ঢাকা আইসি পর তো এই সডা পিঠা মেলা দিন খাওয়ায় না, কিন্তু বরিশালে এই যে শীতের দিন আইসে, হ্যাঁ এবার এই যে পৌষ মাসে নতুন ধান টান উঠবে, সেই সময় মানুষের নতুন চাউল বানাইবে, প্রত্যেক দিন বিভিন্ন সময় উঠবে এই সডা পিঠা হেরা বানাইবে। এই সডা পিঠা খাইতে যে মজা, হ্যাঁ আমাকে বরিশালে ছাড়া আর কেউ কইতে পারবে না সডা পিঠার যে কি স্বাদ। এই এখন দেখেন বাড়া শেষ, এখন গোলাটা গোলাইতেছে, এর ভিতরে একটু পানি দিয়েছে, পানি দিয়ে একটু লাড়া ছাড়া দেবে, লাড়া ছাড়া দিয়ে হ্যাঁ এবার মনে করেন যে নুন দেবে, যেটা লবণ, হ্যাঁ নুন দিয়ে এই যে নুন দিতে আসে, নুন দিয়ে একটু মনের মতো লাড়াচাড়া করতে হবে, পরিমাণ মতো পানি দিতে হবে, মনে রাখেন আপনারা। পানি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই পিঠাটা আবার যে সময় পাহায় দেবেন সে সময় কিন্তু এই পিঠাটা আর ই হতে পারবেন না, আপনারা চ্যাপটা বানাইতে পারবেন না। তার এই এখন বলতে আছে সুন্দর একটা ঢকমত আবার লাড়া লাগবে, কারণ যত লাড়বেন অত গোলাটা মিক্স খাইবে, গোলাটা যত মিক্স খাইবে পিঠাটা অতই ভালো হইবে। সেই জন্য এটা মনে রাখবেন, এটা একবারে সুন্দর করে লাড়তে হইবে, অনেকক্ষণ ধরে লাড়তে হইবে। তো সময় লাড়তে আছে আর হাসতে আছে আর কইতেছে দেখবা না যে কি মজাটা লাগে না আজকে পিঠে কখন। আমি আচ্ছা ঠিক আছে, তো পিঠে মজা লাগলেই ভালো, তুমি বানাবা মজা না হইতে পারে। এই যে গোলা লাড়তে আছে লাড়তে আছে, এরপরে পিঠে মিঠে খামো মোরা নেয়াত করছি, সাদা খাইবে আনে, সাদা ওই সামনে আইয়া আবার খারাইছে দেখছো একবার তামসাগ্য। এরপরে এটা যাইয়া চুলা হলে যাইয়া এবার ওমা পিঠা দিয়ে বয়াইয়াও দিছে, বয়াই দিছে। এই যে ওই যে দেখেন পিঠা নেই কত সুন্দর হয়েছে পিঠা হানে তাহলে। এই যে পিঠান উল্টাইতেছে, পিঠান অনেক সুন্দর হয়েছে। সময় হে দেখে খুব খুশি হয়েছে, হে কয় এত সুন্দর পিঠা হবে, হ্যাঁ আমি বুঝতেও পারিনি। মুই কি হবে না, তোমার যে গুণ, ও সুবহান আল্লাহ, পিঠা ভালো না হইয়া পারে, তোমার তো যে কোনো কামে তোমার গুণের কোনো তুলনা নেই। কয় হয় একটু তুমি কও সবসময় বেশি বেশি। মুই কই না বেশি বেশি কই না, কথা আমার ঠিক আছে, তুমি যেমন কাজে তোমার গুণ আছে, তোমার কাজে গুণ আছে, প্রশংসা না করে পারি। এই যে দেখেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে, অলরেডি সব পিঠা ভাজা শেষ। এদিকে সুমাইয়া আইয়া খাইতেও বইয়ে গেছে, সাদা বাবার পাশে বইছে। তার মনে কয় তুমি খাবা, মুই কই না তুমি খাও, মুই খাবো না, মুই খাবো না তুমি খাও। বিসমিল্লাহ কই শুরু করছে। হ্যাঁ আবার যে কোনো খাম খাওয়ার সময় আবার বিসমিল্লাহ কয়, বিসমিল্লাহ কই খাওয়া শুরু করছে। মুই জিগে কি কি রকমের কয় জমনের স্বাদ, হ্যাঁ তোমার কম কি। এদিকে আবার এই কালকে রান্দা শালগম ফুলকপি আলু মিশাই না একটা শালুন আনলে তরকারি কয় যেটা আপনাকে ওইদিকে নানান দিকে মোরা কই শালুন বরিশালের, এই শালুন দিয়ে বেন্যের সময় এই সোডা পিঠাটা খাওয়ার স্বাদই আলাদা। পোলাক হে খায় না, হে খালি ওই থাবড়ায় সানে এই যে দেন। আর মা একটু হাতছে না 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 আমি খামো না খামো না, এককালে কেমন হয়ে গেছে, খাইতে মোরে কিছু চায় না সাদা, খালি সব কিছু নষ্ট করবে, হ্যাঁ কামই লেহে। তাই তাই আপনারাও চাইলে এই চডা পিঠা বানাই খাই দেখতে পারেন এবং এই বরিশালের চডা পিঠার স্বাদ আপনারাও কিন্তু নিতে পারেন।